অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কথাটি বলেছেন পৃথিবী বিখ্যাত ইংরেজ কবি ও সাহিত্যিক শেক্সপিয়ার। মানুষের জীবনে যখন অর্থনৈতিক কষ্ট আসে, যেমন খাবার, পোশাক, চিকিৎসা, আশ্রয়, এই যে মৌলিক চাহিদাগুলো যখন কম পড়ে, তখন কিন্তু জীবনটা অনেকটা কঠিন হয়ে যায়। আর এরকম অবস্থায় আপনার মানসিক প্রশান্তি কিংবা ভালোবাসা বজায় রাখা কঠিন হয়ে পড়ে। মূলত দারিদ্রতা বা অভাব এটা কিন্তু মানুষকে রূঢ়, ক্লান্ত কিংবা হতাশ করে তোলে। এ অবস্থায় আহ ভালোবাসার পরিবর্তে তৈরি হয় বিরক্তি, অভিযোগ কিংবা জায়গা করে নেয় ঝগড়া, বিবাদ এগুলোই। অর্থাৎ অভাব যখন আসে তখন ভালোবাসার যে রোমান্টিকতা সেগুলো কিন্তু আর টিকে থাকতে পারে না। কারণ এই অবস্থায় আপনার প্রিয় মানুষটিকে ওই অভাবের সাথে অর্থাৎ টিকে থাকার জন্য লড়াই করতে হয়। আর ভালোবাসা এটি কিন্তু কেবলমাত্র অনুভূতির বিষয় নয়, কারণ এই ভালোবাসা টিকে থাকার জন্য ন্যূনতম আর্থিক এবং মানসিক স্থিতির প্রয়োজন আছে। তাই আপনার ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য আপনার দায়িত্ববোধ এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে। সুতরাং আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।